হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, শর্ট টপসের ভিডিও। আজকে খুব বেশি প্রিন্টে রাখা ট্রাই করেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন, কারণ পূজা উপলক্ষেও অনেকেই আমাদের থেকে প্রিন্টেড ড্রেসের ডিমান্ড করে থাকে। তো চলুন দেখা যাক ড্রেসগুলো। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো ব্ল্যাকের মধ্যে ছিল, খুবই সুন্দর লেস দিয়ে কাজ করানো। দেন আরেকটা প্রিন্টের যেটা ছিল ওভার সাইজের, 44-46 যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। আর বলে দিতে চাচ্ছি এগুলো মাত্র 250 টাকা, আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র 250 করে নিয়ে নিতে পারবেন। আমাদের প্রতিটি ড্রেস এক পিস করেই হয়ে থাকে, তাই আপনি যেটা নেবেন সেটা আপনারই হবে, আর কেউ নিতে পারবে না। তো অবশ্যই আপনি দেখার মাত্রই যেটা চয়েস হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাতে আপনি নক দিতে পারবেন, যদিও লেট হতে পারে বাট আমরা রিপ্লাই অবশ্যই দিব। আর অ্যাভেলেবেল ড্রেসগুলো অবশ্যই দেখাবো, যদি সোল্ড আউট হয়ে যায় আপনারা অবশ্যই আমাদের থেকে দেখে নিতে পারেন। এটাও প্রিন্টেড ছিল জর্জেটের মধ্যে, ট্রান্সপারেন্ট। যারা 44 বডি থেকে মানে 44-46 পড়তে চাচ্ছেন তারা নিতে পারেন। লেন্থও বরাবর অনেক বেশি ছিল, হিপ কাভার করবে। দেন ব্ল্যাকের মধ্যে যেটা ছিল এটাও দেখেন, খুবই সুন্দর একটি প্রিন্টের মধ্যে কাজ করা আছে অ্যাম্বোসের, 28 অব্দি লেন্থ হবে। তো আপনি যাই নিচ্ছেন এই ভিডিও থেকে মাত্র 250 টাকা। আর যেহেতু আমাদের এক পিস করে হয় তাই ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমে কনফার্ম করে নিতে পারেন। অনেক ক্ষেত্রে অনেকের রিকমেন্ড করে থাকে, ভাইয়া প্রতিদিন ভিডিও দেখে পছন্দ হয় প্রতিদিনই কি এক পিস করে নিয়ে নিব নাকি, এটা তো প্রবলেম। তো তাদের জন্য বলবো যারা একসাথে নিতে যাচ্ছেন তাদেরকে বলবো তারা ফুল পেমেন্ট করে আমাদের থেকে হোল্ড করে রাখতে পারে। তার হোল্ড করা 2 থেকে 3 দিনের মধ্যে নিয়ে নিলে ভালো হয়, কারণ আমাদের এক পিস করে যেহেতু অনেক সময় দেখা যায় হোল্ড করা ড্রেসও আমরা মিসিং হয়ে যেতে পারে। তাই বলবো যারা হোল্ড করতে চাচ্ছেন খুবই কম কনফার্ম হওয়ার পরেই হোল্ড করবেন আর পেমেন্টটা করে দেবেন, ফুল পেমেন্ট করার পরে হোল্ড করে রাখবো। এছাড়া অনেক কাস্টমার আমাদের আছে যাদের সাথে আমাদের খুবই একটা ভালো আন্তরিকতা, যার জন্য আমরা রাখার ট্রাই করি। তো আশা করি আপনাদেরও রাখার ট্রাই করব। হ্যাঁ, তো এটা বলতে চাচ্ছি না, এরপরও ভিডিওতে বলে দিলাম, হয়তো বা অনেকেই আমাদের বলে যে ভাইয়া হোল্ড করতে চাই, হোল্ড করতে চাই, তো আমরা বলে দিলে অনেকেই মন খারাপ করে। তো আমি হোল্ড করার সিস্টেমটা বলে দিলাম, আপনারা আসলে বুঝতেই পারছেন। এমনভাবে হোল্ড করতে হবে যাতে আপনাদেরও প্রবলেম না হয়, আমাদের প্রবলেম না হয়, ঠিক আছে। আরেকটা বিষয়, আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, আমি কিন্তু এখানে বডি মেজারমেন্টের কথা বলতে পারছি না বা ফ্যাব্রিকও বলছি না, আদারওয়াইজ আপনারা তো জানেনই বিষয়টা। তো এগুলো অবশ্যই যখনই নেবেন আমাদের থেকে কিন্তু বডি মেজারমেন্ট করে আর লেন্থটা জেনে নেবেন, যেহেতু আপনি কি ড্রেস কেমন টাইপের কি কেমন প্যাটার্ন পরেন এটা আপনি ভালো জানেন, তাই আমাদেরকে বললে সে অনুযায়ী আমরা বলার পরেই আপনাকে অর্ডারটা কনফার্ম করতে বলবো। যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন আমাদের থেকে নিতে পারেন। যারা একবারে নতুন উদ্যোক্তা তাদেরও ভয়ের কিছু নেই, কোনো বাধ্যবাধকতা নেই, আপনারা চাইলেই আমাদের থেকে শুরু করতে পারেন অল্প সংখ্যক ড্রেস নিয়েও।
আর আমি যদি শপ অ্যাড্রেসটা বলতে চাচ্ছি তাহলে বলে দেই, এটা হলো ইসমাইল ম্যানশন, যেটা গাউসিয়ার একবারেই দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ আমাদের thrift shop. কাউকে জিজ্ঞেস করলেই হবে। আর আসার পরে যদি নাও চিনতে পারেন, আমাদের কল দিলে আমরা ফোন কলের মাধ্যমে আপনাদেরকে নিয়ে নিয়ে আসতে পারবো। তাই বলতে চাচ্ছি, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছেন, ইভেন শপ ভিজিট করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের শপে এসে আমাদের ড্রেসগুলো দেখে নিতে পারেন। আমাদের skirt, pant, long dress, semi long dress, যেটা মেডি ড্রেস বলা হয়, এগুলো অ্যাভেলেবেল থাকে। পাশাপাশি ভিডিও করা হয়, আপনি আমাদেরকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে যে আমরা কি ভিডিও দিলে আপনার জন্য ভালো হয়, আমরা সে অনুযায়ী দেওয়ার ট্রাই করব। তো এটা দেখতে পারেন প্রিন্টের মধ্যে ছিল, একটু ফ্যাব্রিকটা একটু ভারী, ডাবল সুইচ মানে সুইচ কটন যেটাকে বলা হয়। এটা ছিল জর্জেটের মধ্যে প্রিন্টের টপসটা, এটাও নিতে পারেন। লেন্থটা 26 প্লাস আছে। দেন আরেকটা একটু ওভার সাইজের, 42-44 পড়তে পারবেন, 26 লেন্থ আছে, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন কটন ফ্যাব্রিকের মধ্যে সুইচ কটন, খুবই সুন্দর। ক্যামেরাতে হয়তো বা ডার্ক ব্ল্যাকটা আসে না, বাট এটা ফুললি ব্ল্যাক, যেটা আপনারা অনেকেই চায় যায় যে ব্ল্যাকটা। এটা ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, খুবই সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন যারা ট্রান্সপারেন্ট নিতে চাচ্ছিলেন। আরেকটা ছিল, এটা 24 লেন্থ আছে, আপনার 40-42 পড়তে পারবেন। এগুলো একটু লুজি প্যাটার্নে হয়ে থাকে, যারা 36-38 পরে তারাও চাইলে 40-42 পড়তে পারে, কারণ লুজ প্যাটার্ন পরলেও যে খারাপ লাগবে এমনটা না, কমফোর্টভাবে পড়তে পারবেন। প্রিন্টের মধ্যে আরেকটা ছিল, খুবই সুন্দর, দেখেন কুচি দেওয়া আছে সামনে। এগুলো পরার পর একটা ভালো একটা শেপ আসে। অনেক সময় ভিডিও বা পিকচারে বোঝা যায় না ভালোভাবে, আসলে পরার পরে এগুলোর শেপটা বোঝা যায়। স্কাই কালারের মধ্যে ট্রান্সপারেন্ট ছিল, এটাও দেখতে পারেন, মাত্র 250 টাকা। আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের শর্ট টপসের ভিডিও তো রেগুলার যায়, মিডি ড্রেসের ভিডিও আজকে যাবে, চাইলে আপনি একসাথে দেখেও কনফার্ম করতে পারেন। তাই আপনাকে বলবো যেটাই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বডি সাইজটা মেজারমেন্ট করে অবশ্যই কনফার্ম করে রাখবেন। দেন আরও কিছু অ্যাড করতে চাইলে আমাদের নেক্সট ভিডিও থেকে দেখে কনফার্ম করতে পারেন। এটা একটু শর্ট প্যাটার্নের ছিল, যারা 18-20 লেন্থের মধ্যে ব্লেজার প্যাটার্নের স্কার্ট বা প্যান্ট দিয়ে পরতে চাচ্ছিলেন ফ্যাশনেবল ভাবে, তাহলে ওইটা নিতে পারতেন। ওটা ড্রাগন কালার ছিল আসলে। এটাও দেখতে পারেন, এই শার্টটাও টপস একটা ছিল স্ট্রাইপের মধ্যে, খুব সুন্দর। তো শেষে একটা ছিল যেটা কাফতান টাইপের জর্জেট, এটা ইনার ক্যারি করতে হবে। তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সব অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ আসতে চাইলে আসতে পারেন। ধন্যবাদ।